স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। নতুন দল আসলে বিএনপি স্বাগত জানাবে, তবে ১৭ বছরের জুলুম ও ত্যাগ স্বীকারের বাস্তবতাকে অবজ্ঞা না করার হুঁশিয়ারি দেন আরেক নেতা মির্জা আব্বাস। রাজধানীতে পৃথক কর্মসূচিতে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপি নেতারা।
শুক্রবার সকালে রাজধানীর বনানী কবরস্থানে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে তার কবরে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সহ মহানগর উত্তরের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন রিজভী আহমেদ। বলেন, ফ্যাসিস্ট সরকারের বিদায় হলেও মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হচ্ছে না।
যে আগে সংস্কার পরে নির্বাচন, হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র, এইটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো লোক, কোনো উপদেষ্টা, তাদের কাছ থেকে তো এটা শোভা পায় না।
তিনি বলেন, উপদেষ্টাদের মধ্য থেকে কিংস পার্টি গঠনের কথা শোনা যায়, তখন তাদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠতেই পারে।
আপনাদের আচরণ যদি নিরপেক্ষ না হয়, আমরা তো এও শুনছি যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
এদিকে আরাফাত রহমান কোকোর মৃত্যু দিবস উপলক্ষে নয়াপল্টনের দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে অংশ নেন বিএনপির আরেক নেতা মির্জা আব্বাস। বলেন, বিএনপি ১৭ বছর জুলুম ও ত্যাগ স্বীকার করেছে, তাই অবজ্ঞা করে বা অবদান অস্বীকার করে লাভ নেই।
বিএনপি নাকি 111 আনার পায়তারা করছে। 1/11 যে ভয়াবহ পরিণতি, এটা বিএনপির চাইতে কেউ বেশি ভোগ করে নাই। একজনের অবদানকে স্বীকৃতি দিতে গিয়ে অন্যজনের অবদানকে অস্বীকার করার কোনো কায়দা Bangladesh এ নাই। এবং যারা চেষ্টা করেন তারা অপচেষ্টাই করছেন, যারা চেষ্টা করেন তারা জাতিকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন জাতির মধ্যে।
বিভাজনের রাজনীতি না করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির এই নেতা।
বিএনপিকে দোষারোপ করেন না, কারণ
Shah Emon, DBC news, Dhaka.
গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা ও ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের জনগণকে দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক বার্তায় তিনি আরও বলেন, ১৯৭৫ সালের এই দিনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বাকশাল কায়েম করে।
এই ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা জাতীয় সংসদে বিরোধী মতামতকে উপেক্ষা করে এক প্রকার গায়ের জোরেই চতুর্থ সংশোধনী আইন পাশ করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, একদলীয় বর্বর শাসন দীর্ঘায়িত করার স্বপ্নে শুধু গণতন্ত্রই নয়, দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বকে তারা সংকটাপন্ন করে তুলতেও দ্বিধা করেননি। বিরোধী দলের প্রতি আচরণে তারা কখনোই সভ্য রীতিনীতি অনুসরণ করেনি। তখন কারাগারই ছিল বিরোধী দলের ঠিকানা। যে ট্রাইব্যুনাল অন্যায়ভাবে জামাত নেতাদের ফাঁসি দেয়া হয়েছিল, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার বহির্ভূত হত্যার বিচার হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিকেলে ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসা মাঠে তিনি এক সভায় আরও বলেন, ২০২৫ সাল হবে Bangladesh এর সমাজ রাজনীতি প্রতিষ্ঠার জন্য একটি টার্নিং পয়েন্ট। জামায়াতে ইসলামী Bangladesh এ একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বলেও জানান তিনি। মিয়া গোলাম পরওয়ার আরও বলেন, দেশে নতুন কোনো নৈরাজ্য তৈরির সুযোগ দেয়া হবে না।
একটি কালো যুগ আমরা পার করেছি এই 15-16টা বছর। এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা মানুষের ভোটাধিকার, গণতন্ত্র, মানবিক অধিকার, রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, ধর্মীয় অধিকার সবকিছু ভুলুণ্ঠিত করেছে।
লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে। এ তথ্য জানিয়েছেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. লন্ডনে এক ব্রিফিংয়ে তিনি জানান, বেগম খালেদা জিয়ার প্রতিদিনই পরীক্ষা নিরীক্ষা চলছে। বয়স বিবেচনায় তার লিভার প্রতিস্থাপনের এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত ওষুধের মাধ্যমেই চিকিৎসা চলবে। সবকিছু ঠিক থাকলে আজ বিএনপি চেয়ারপারসন তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পশ্চিম লন্ডনের কিংস্টনের বাসায় যাবেন।
সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে। উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন।
বেগম খালেদা জিয়াকে আজ তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে বলে একটি প্রতিবেদন দেখছিলেন। এ নিয়ে সবশেষ বিস্তারিত জানতে আমরা যুক্ত হব আমাদের লন্ডন প্রতিনিধি সহকর্মী কাইয়ুমের সাথে। কাইয়ুম, যদি জানাতেন আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে, বিস্তারিত যদি জানাতেন।
হ্যাঁ স্বর্ণা, আমি এখন দাঁড়িয়ে আছি 17 দিন থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে ক্লিনিকে চিকিৎসা হচ্ছে তার লন্ডন ক্লিনিকে। বেগম খালেদা জিয়া সবকিছু ঠিকঠাক থাকলে আমরা বিএনপির বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি আজ লন্ডন টাইম রাত 9টায়, Bangladesh টাইম রাত 3টার সময় পশ্চিম লন্ডনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় যেতে পারেন। এই বলে রাখি, কিছুক্ষণের মধ্যেই এখন থেকে আরো 30 মিনিটের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই লন্ডন ক্লিনিকে আসতে পারেন মাকে দেখার জন্য। দেখে তিনি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কুকুর 10তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার জন্য মিলাদ এবং দোয়া মাহফিলে পূর্ব লন্ডনের ব্রিকলেন জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলে তারেক রহমান উপস্থিত থাকবেন। এই মিলাদ ও দোয়া মাহফিল হবে যুক্তরাজ্য টাইম 7টা 15 মিনিটে, Bangladesh টাইম 1টা 15 মিনিটে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রফেসর জাহিদ গতকালকে আমাদের জানিয়েছেন, দীর্ঘ কারাবাসের পর একাকিত্ব এবং সুচিকিৎসার অভাবে সঠিক সময়ে যদি বেগম খালেদা জিয়ার চিকিৎসা হতো তাহলে বেগম জিয়ার এই অবস্থা হতো না। এই জন্য বেগম জিয়ার লিভার প্রতিস্থাপনের যে বিষয়টি লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসকরা আপাতত প্রতিস্থাপনের তার বয়স বিবেচনায় প্রতিস্থাপনের মত দিচ্ছে না। আপাতত বেগম জিয়াকে চিকিৎসা ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হবে এবং বেগম জিয়া ডাক্তার জাহিদ বলেছেন ছুটিতে যাবেন, যদিও ছুটিতে যাবেন তারেক রহমানের বাসায় যাবেন, তবে ছুটিতে গেলেও লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে বেগম জিয়া চিকিৎসাধীন থাকবেন। এই ছিল সর্বশেষ সংবাদ। পরবর্তীতে আরো আপডেট থাকলে আপনাদের নিয়ে আমি হাজির হব।
অবশ্যই সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম জানাচ্ছিলেন লন্ডন থেকে বেগম খালেদা জিয়ার শরীরের সবশেষ অবস্থান। আগামী 31শে জানুয়ারি পর্যন্ত আন্দোলন স্থগিত ঘোষণা করেছে দশম গ্রেডের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। এর মধ্যে দাবি না মানলে আমরণ অনশন কর্মসূচির ঘোষণাও দিয়েছেন তারা। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে দিনভর কর্মসূচির পর প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা করেন শিক্ষকরা, যা পণ্ড হয় শাহবাগে পুলিশি বাধায়।
১৩তম গ্রেড থেকে দশম গ্রেডের পদমর্যাদার এক দফা দাবিতে বিকেলে শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে ছিল পদযাত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের।
শাহবাগে পৌঁছালে পদযাত্রায় বাধা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। পরে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষকরা। এ সময় পুলিশি বাধার ক্ষোভ জানান তারা।
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এনএসআই আমাদের প্রতিনিধি দল নিয়ে গিয়েছে।
রাজনৈতিক মহল বা কারো কথা মানতে রাজি না, because নীতি নির্ধারক এসে সরাসরি আমাদেরকে বলবে যে আমরা আপনাদেরকে এটা দিচ্ছি, আপনারা চলে যান।
এর আগে সকালে শহীদ মিনারের সামনে শিক্ষক সমাবেশ ও মানববন্ধন করেন তারা, যাতে সংহতি প্রকাশ করেন বিভিন্ন মহল। ৫ই আগস্ট পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারও তাদের ভাগ্য পরিবর্তনে কাজ করছে না বলে অভিযোগ তাদের।
আমরা এই বৈষম্যের শিকার, আমাদের দশম গ্রেড ন্যায্য অধিকার।
তো বৈষম্যতাটা কেন? আর শিক্ষকদের সাথে তো আরো হওয়া উচিত না, শিক্ষক চাওয়ার আগে তাকে দেবে।
শিক্ষকদেরকে দেশ গড়ার কারিগর বলা হয়, কিন্তু তারপর আমাদেরকে তৃতীয় শ্রেণীর রেখে দেশ গড়া সম্ভব নয়।
পর্যায়ক্রমে সমস্ত মিনিস্টাররা আসে, দেশে এই করবো এই করবো, কিন্তু সবই শুভঙ্করের পার্টি।
এটা আমাদের এখন দাবি না, এটা আমাদের অধিকার।
বক্তারা বলেন, আগামীর নতুন Bangladesh গড়তে শিক্ষকদের মূল্যায়নকে গুরুত্ব দিতে হবে সবার আগে।
নতুন Bangladesh বিনির্মাণ করার জন্য সর্বপ্রথমে শিক্ষকদেরকে ফ্যাসিলিটেট করা দরকার। আপনারা বলেছেন দশম গ্রেডে, আমি এটার সাথে দ্বিমত, আমি এটা চাই না, আমি চাই প্রথম শ্রেণীতে।
সব শ্রেণীর মন্ত্রীদের রাগান্বিত হওয়া উচিত। আমার শিক্ষকরা কেন ক্লাস ছেড়ে মাঠে নেমে এসেছে?
শিক্ষকদের যারা অবহেলা করে, আমরা সেই রকম কোন সিস্টেম আর মানব না।
বর্তমান বেতন কাঠামো অনুযায়ী একজন শিক্ষক ১৩তম গ্রেডে বেসিক হিসেবে পান ১১,০০০ টাকা, আর অপরদিকে দশম গ্রেডে এই বেতন ১৬,০০০ টাকা। Ariful Islam, DBC news, Dhaka.
একদলীয় সংবিধানে বহুদলীয় গণতন্ত্র Bangladesh এ অসম্ভব, এমন মন্তব্য করে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, ভবিষ্যতে বহুদলীয় গণতন্ত্রে যেতে হবে। রাজধানীর শাহবাগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের March for Unity and Justice নামে অনুষ্ঠিত সমাবেশে তিনি আরও বলেন, মুজিববাদী সংবিধান থেকে বেরিয়ে আসতে হবে। প্রয়োজনীয় সংস্কারের পর যে নির্বাচন হবে তা হবে গণপরিষদ, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। বিচার ও সংস্কার প্রক্রিয়ায় কেউ বাধা সৃষ্টি করলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেওয়া হয় সমাবেশ থেকে।
24-এ কি হয়েছিল আমাদের সাথে, এই ইতিহাস যদি আজকে না থাকে, ওই দোসররা আবার যে কালকে আমাদের উপর হামলা করবে না, তার কি গ্যারান্টি?
মুজিববাদী সংবিধান, একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই। সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই দেশের জনতা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নিহতের স্বজনরা। সহপাঠী ও প্রতিবেশীদের দাবি, নির্যাতন করে হত্যা করা হয়েছে ওই শিক্ষার্থীকে। আর অভিযোগ অস্বীকার করে দুর্ঘটনায় মৃত্যুর কারণ বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বৃহস্পতিবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসে রাজশাহী কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্র শিমুল শিহাব। এরপর জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের পাশে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। পরে ওই শিক্ষার্থীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে ওই শিক্ষার্থীর মৃত্যু নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। নিহতের সহপাঠী ও প্রতিবেশীদের দাবি, মারধর করে হত্যা করা হয়েছে শিমুলকে।
রাস্তা দিয়ে পালাতে লেগেছিল, তখনই নাকি ওখানে পড়ে গেছে। তখনই ছাত্ররা নাকি ওকে ঘিরে ধরেছে, তখনই কেউ একজন ওকে আঘাত করেছে।
কথাবার্তা কাটাকাটির জন্য সে গাড়ি থেকে আপনার দ্রুত যায়, তখন পেছন থেকে ব্যাট দিয়ে আঘাত করা হয়। এই আঘাতের ফলে সে পড়ে ওখানে মারা যায়।
অভিযোগ অস্বীকার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, প্রক্টোরিয়াল বডির নিয়মিত টহলের গাড়ি দেখে পালাতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয় ওই শিক্ষার্থী।
সিসিটিভি ফুটেজ পেয়েছি, বাইকটা নিয়ে এসে পড়ে গেছে, কোনো ছেলেরা সবাই যে বলছে মারছে, একটা ছেলেও পড়ার পরে কোনো গায়ে কোনো হাতও দেয় নাই বা কোনো সবাই হচ্ছে র্যাকেট দিয়ে মারছে, র্যাকেট দিয়েও মারে, পিটিয়ে মেরে ফেলছে। এই কথাটা আসলে সম্পূর্ণ ভুল।
এদিকে নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলে জানিয়েছে রাজশাহী মেডিকেলের জরুরি বিভাগের চিকিৎসক। DBC news desk.
Rajshahi বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এক কলেজ শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় মহাসড়কে আগুন জ্বালিয়ে অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে মিছিল বের করেন তারা। মিছিল নিয়ে বিনোদপুর বাজারে এসে টায়ার জ্বালিয়ে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ শুরু করেন। এ সময় নিহত শিক্ষার্থী শিমুলের মৃত্যুর ঘটনায় তো সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের শাস্তির দাবি জানানো হয়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন আন্দোলনকারীরা। Bangladesh এর নাগরিকরা যেন কোনো বাধা ছাড়া, হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারেন সেই প্রক্রিয়া তৈরির ওপর জোর দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে ছোট পরিসরের নাকি দীর্ঘমেয়াদী সংস্কার চায় তারা। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের সঙ্গে ফোরামের নির্বাহী প্রধান ক্লাউস শোয়াব বৈঠক করেন। ডক্টর ইউনূস এ সময় বলেন, যদি জনগণ দ্রুত সংস্কার চায় তাহলে এবছরের শেষ নাগাদ নির্বাচন করার লক্ষ্য নিয়েছে সরকার। আর যদি দীর্ঘমেয়াদী সংস্কারের পক্ষে মত দেয় তাহলে নির্বাচনে আরও 6 মাস সময় লাগতে পারে। সরকার Bangladesh এর অর্থনীতিকে ইতিবাচক ধারায় ফিরিয়ে আনতে কাজ করছে বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা আরও বলেন, সঠিক নির্দেশনা পেয়ে এরই মধ্যে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং ব্যাংকিং ব্যবস্থায় গতি ফিরেছে। বিএনপি চেয়ারপারসনের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই দোয়া মাহফিলে দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আরাফাত রহমান কোকোর বড় ভাই তারেক রহমান। পরিশেষে আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত, বেগম জিয়ার সুস্থতা কামনা সহ দেশের মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।
দ্রুত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে বিনিয়োগের পরিবেশ সৃষ্টি করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। শুক্রবার সকালে বগুড়ায় দেশবরেণ্য ক্রীড়া সাংবাদিক মরহুম আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করে তিনি আরও বলেন, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, তবে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি না এটি জনগণ বলবে বলেও মন্তব্য করেন তিনি।
দেশে তাড়াতাড়ি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে যেন বিনিয়োগের পরিবেশ সৃষ্টি করা হয়, যেখানে বিনিয়োগ হবে, উৎপাদন বাড়বে, শ্রমিকের কর্মসংস্থান হবে।
চট্টগ্রামের পতেঙ্গায় ইউসিবি গলফ টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টে মোট 220 জন গলফার অংশগ্রহণ করেন। শুক্রবার সন্ধ্যায় বিমান বাহিনী প্রধান ও Shaheen golf and country club Patenga এর chief patron air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মধ্যে এই পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক PLC এর চেয়ারম্যান শরীফ জহির ও প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এ পর্যায়ে থাকছে খেলার খবর। আজ বিসিবির বোর্ড সভা, আসতে পারে বড় সিদ্ধান্ত। ঢাকা লিগের ক্লাবগুলোর দাবি নিয়ে আসতে পারে সিদ্ধান্ত, যেখানে কাঠগড়ায় নাজমুল আবেদিন ফাহিম। এছাড়াও বিপিএল এ ফিক্সিং সন্দেহ, ক্রিকেটারদের টাকা না পাওয়া নিয়েও হবে আলোচনা। দেয়া হতে পারে বিসিবির স্ট্যান্ডিং কমিটি। ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি নিয়েও হতে পারে আলোচনা।
বিসিবিতে সবশেষ সশরীরে বোর্ড মিটিং হয়েছে গত বছরের ২১ ডিসেম্বর। চলতি বছরের শুরুর দিকে জরুরি বোর্ড সভা হলেও সেটি হয়েছে অনলাইনে। এক মাস পর আবারও বসছে বোর্ড সভা, যেখানে আসতে পারে গুরুত্বপূর্ণ বেশ কিছু সিদ্ধান্ত। বিসিবির গঠনতন্ত্র কমিটির প্রস্তাবনা নিয়ে ঢাকার ক্লাবগুলোর আলটিমেটাম নিয়ে হবে সবচেয়ে বেশি আলোচনা, যেখানে লিগ বয়কটের পাশাপাশি গঠনতন্ত্র কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিমের অপসারণ চেয়ে রেখেছে ক্লাবগুলো। সিসিডিএম রাখা ও ১২ পরিচালকের আগের অবস্থানের দিকেই হাঁটতে যাচ্ছে বিসিবি। আলোচনা হবে নাজমুল আবেদিনের পদ নিয়ে। এছাড়াও আলোচনা হবে এবারের বিপিএল ঘিরে জন্ম নেয়া নানা সন্দেহের বিষয় নিয়েও। সেই সাথে আলোচনায় থাকবে ফ্র্যাঞ্চাইজিগুলোর ক্রিকেটারদের টাকা পরিশোধ না করার বিষয়টিও। এই মিটিংয়ে বিসিবির স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত না হওয়ার সম্ভাবনাই বেশি, তবে হবে লম্বা আলোচনা। এছাড়াও ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি নিয়ে হবে আলোচনা। বেশ কিছু ইস্যু থাকায় লম্বা মিটিংই হওয়ার কথা রয়েছে বিসিবিতে।
Mamunur Rashid, DBC news, Dhaka.
এবার বিপিএল ট্রফি মাতিয়ে দিল বরিশালবাসীকে। শুক্রবার বিকালে বেসিক শিল্পনগরীর এলাকা থেকে ট্রফি নিয়ে মোটরসাইকেলের শোভাযাত্রা বের করা হয়। সেখান থেকে শোভাযাত্রা করে ট্রফি নিয়ে আসা হয় সরকারি বিএম কলেজ প্রাঙ্গণে। এরপর সেটি নিয়ে যাওয়া হয় বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বেলস পার্ক ময়দানে। এ সময় ট্রফি দেখতে শিক্ষক শিক্ষার্থী সহ সব বয়সের নারী পুরুষ ভিড় জমান। ক্রিকেট ভক্তদের প্রত্যাশা, এই আসরেও ফরচুন বিপিএল এ চ্যাম্পিয়ন হয়ে আবারও ট্রফি নিয়ে আসবে বরিশালে।
ট্রফিটা আসছে খুবই ভালো লাগছে। আশা করি প্রতি বছরই এরকম হবে সারা Bangladesh এ, তাহলে বিপিএল এর উন্মাদনা সারা Bangladesh এ ছড়িয়ে যাবে।
অনুভূতি অনেক সুন্দর, এজন্যই দুপুরবেলা চলে আসছি দেখার জন্য। সামনে প্রত্যাশা আবারও জিতবো আমরা ইনশাআল্লাহ।
একদম স্বয়ং সম্পূর্ণ হয়েছে আজকে ট্রফিটা আমাদের বরিশালে এসে, এবং ইনশাল্লাহ এবারের ট্রফিটা আমাদের বরিশালে আসবে।
বরিশাল যেন গতবারের মতো এবারও দারুণ খেলে আমাদের মাঝে সে কাপ নিয়ে আসতে পারে, আমরা সেই প্রত্যাশাই করি।
আরাফাত রহমান কোকোর স্মরণে রাজধানীতে আয়োজিত হলো ইন্টার কলেজ ক্রিকেট টুর্নামেন্ট। আসরে চ্যাম্পিয়ন হয়েছে মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজ। ফাইনালে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটকে হারায় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত টুর্নামেন্টে অংশ নেয় রাজধানীর বিভিন্ন কলেজ। প্রধান অতিথি হিসেবে এ সময় উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ক্রীড়া সংগঠক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্য মঞ্জুরুল আলম মঞ্জু। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv। এছাড়া ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাথেই থাকুন।